I'm trying to get him to trade.
Okay.
Yeah, it's a little bit stubborn.
Oh. <laughs>
Hello friends, welcome back to Monohora. আমার টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো আজ আমি কি নিয়ে কথা বলতে চলেছি। তোমরা কি কেউ জানো যে নেদারল্যান্ডস হলো বিশ্বের প্রথম দেশ যেখানে কোনো পথের কুকুর নেই? এখানে এলে তোমরা এই রকম দৃশ্য হামেশাই দেখতে পারবে। সকাল হোক, বিকেল হোক, দুপুর হোক বা রাত্রি হোক, সবসময়ই মানুষজন তাদের প্রিয় পোষ্যকে নিয়ে এইভাবে রাস্তায় বেরিয়ে পড়েন। এই ভিডিওটি আমি বিকেলবেলায় শ্যুট করছিলাম। দেখো কি সুন্দর তিনটি কুকুর মিলে দেখতে পেয়েই খেলা করছে। যেরকম আমাদের ওখানেও এই দৃশ্যগুলো হামেশাই দেখা যায়, তাই না? তবে সেগুলি মূলত পথের কুকুরই থাকে। জানো তো, এখানকার মানুষজন বাস, ট্রেন, এমনকি ট্রামেও তাদের প্রিয় পোষ্যকে নিয়ে বেরিয়ে পড়েন। এই দেখো, বৃষ্টির মধ্যেও এই কিউট ডগটিকে নিয়ে তার প্রভু বেরিয়ে পড়েছেন। নেদারল্যান্ডসের প্রতিটি শহর ও গ্রামে তোমরা এরকম আউটলাট প্লিক বা ডগ ওয়াকিং এরিয়া দেখতে পাবে। এগুলো সাধারণত ছোট পার্ক বা সবুজ ঘাসের জায়গা হয় যেখানে কুকুররা দৌড়াতে ও খেলতে পারে। এই যে জায়গাটি তোমরা দেখছো, এটি হলো কুকুরদের জন্যই বানানো একটি পার্ক। এখানকার মানুষজন তাদের পোষ্যটিকে নিয়ে আসেন এই পার্কে এবং তাদেরকে খেলা করান। এখানে এই মানুষটি তার পোষ্যটিকে খেলা করা শেখাচ্ছিলেন যে কিভাবে তিনি বলটিকে ছুড়ে দিচ্ছিলেন এবং তার পোষ্যটি সেই বলটিকে ঠিক নিয়ে চলে আসছিল। এই সুন্দর মুহূর্তটি দেখে আমি আর ক্যামেরাবন্দি না করে পারলাম না এবং এই মানুষটির সাথেও কাল কথা বলছিলাম। আমার খুবই ভালো লেগেছিল।
তো আমার আজকের ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের কার কার বাড়িতে এরকম ছোট্ট কিউট কিউট পোষ্য আছে সেটাও আমার সাথে শেয়ার করো। তোমরা কিভাবে তার সাথে সময় কাটাও সেটাও আমাকে কমেন্টে জানিও, আমার খুবই ভালো লাগবে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং তোমাদের পরের ভিডিওতে আমি একটা খুব ইন্টারেস্টিং জিনিস শেয়ার করতে চলেছি, তো তার জন্য stay tune to Monohora. Bye bye.